বাংলা সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কবি কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম, যিনি আমাদের হচ্ছে জাতীয় কবি এবং বিদ্রোহী কবি নামে পরিচিত। আজকে আমরা শর্টকাটে তাকে নিয়ে আলোচনা করব এবং এখান থেকে এক মার্ক অবশ্যই কমন আসবে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং এক মার্ক নিশ্চিত করেন। সবচেয়ে বেশি প্রশ্ন আসে হচ্ছে কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থ কোনগুলো। আসলে এই গ্রন্থগুলো নিষিদ্ধ করার পেছনের কারণ ছিল তার লেখার মধ্যে বিদ্রোহ ভাব এতটা বেশি ছিল যে সাধারণ মানুষজন তার লেখনী পড়ে বিদ্রোহ ঘোষণা করতো এবং ইংরেজদের বিরুদ্ধে তারা হচ্ছে মাঠে নেমে আন্দোলন করত। তার নিষিদ্ধ গ্রন্থগুলো আমরা শর্টকাটে মনে রাখবো হচ্ছে বিজেপি ভিসি, বিতে হচ্ছে বিষের বাঁশি, জেতে যুগবাণী, পিতে প্রলয় শিখা, ভিতে হচ্ছে ভাঙার গান, সিতে চন্দ্রবিন্দু। এবং এখানে আর একটা তথ্য আমাদের মনে রাখতে হবে, এখানে অগ্নিবীণা কাব্যগ্রন্থ কখনো নিষিদ্ধ হয় নাই, তবে এই কাব্যগ্রন্থের একটা কবিতা হচ্ছে রক্তম্বর ধারিণী মা, এটা নিষিদ্ধ হয়েছিল। এবং রাজনৈতিক একটা কবিতা যেটা হচ্ছে আনন্দময়ীর আগমনে লিখার জন্য নজরুল গ্রেফতার পর্যন্ত হয়েছিল উনিশশো বাইশ সালে। এবং এই কবিতা যেই পত্রিকায় ছাপা হচ্ছে হয়তো সেটা হচ্ছে ধূমকেতু। এই কবিতার জন্য ধূমকেতু পত্রিকাটি নিষিদ্ধ হয়েছিল। তার বিখ্যাত তিনটা উপন্যাস হচ্ছে কুহেলিকা, মৃত্যুক্ষুধা, বাঁধনহারা। এটা আমরা মনে রাখবো কিভাবে? একটা মেয়ের নাম হচ্ছে কুহেলিকা, কুহেলিকাকে আমি বললাম হচ্ছে তুমি মৃত্যু ক্ষুধায় বাঁধনহারা, কুহেলিকা তুমি মৃত্যু ক্ষুধায় বাঁধনহারা। বাঁধনহারা রাজনৈতিক উপন্যাস, এটা হচ্ছে প্রথম প্রাত্যকাব্য এবং রবি কাজী নজরুল ইসলামের এটা প্রথম প্রকাশিত উপন্যাস। মৃত্যু ক্ষুধা এটা নজরুলের ত্রিশাল অঞ্চলের মানুষজনকে নিয়ে লেখা হয়েছিল। মৃত্যুক্ষুধার মেইন চরিত্র হচ্ছে প্যাকালি এবং এখানে মেজবউ একটা চরিত্র ছিল। এবং কুহেলিকা অন্যতম গুরুত্বপূর্ণ একটা উপন্যাস। তারা লেখা গল্পগ্রন্থগুলো আমরা এইভাবে মনে রাখবো: শিউলির রক্তে ব্যথা, শিউলি দিয়ে শিউলিমালা, রক্তে দিয়ে রিক্তের বেদন, ব্যথাতে ব্যথার দান। সবচেয়ে বেশি কষ্ট হয় আমাদের নজরুলের কাব্যগ্রন্থ মনে রাখতে গিয়ে। তো এটা আমরা কিভাবে মনে রাখবো দেখেন, আমি একটা গল্প বলছি। মনীষা এবং প্রভাস প্রভাস এই দুইজন হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। তারা সি বিচে ঘুরতে গেছে, যেই সি বিচটা তাদের কাছে ছিল অচিন। ঘুরতে যাওয়ার পরে তাদের পুঁজি শেষ হয়ে গেছে। এই একটা লাইনের সাহায্যে আমরা তার আঠারোটা কাব্যগ্রন্থ মনে রাখবো। মনীষা দিয়ে মনে রাখবো হতে মতে মরু ভাস্কর, দন্তার নতে নির্ঝর, দন্তার সতে সাম্যবাদী। প্রভাস দিয়ে মনে রাখবো পতে প্রলয়শিখা, ভতে ভাঙার গান, দন্তার স দিয়ে মনে রাখবো পরপর তিনটা সঞ্চিতা, সন্ধ্যা, বাঁধনহারা। অচিন সরেও দিয়ে মনে রাখবো অগ্নিবীণা, চিতে চিত্তনামা, দন্তানতে নতুন চাঁদ। সি বিচ, সিতে সিন্ধু হিন্দোল, বিতে বিষের ভাসি, চতে চক্রবাক। এবং পুঁজি দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে পুতে পুবের হাওয়া, জিতে জিঞ্জির, শেষ দিয়ে মনে রাখবো হচ্ছে সৌগাত। সাথে অতিরিক্ত আমাদের আরো কয়েকটা কাব্যগ্রন্থ আছে, এটা মনে রাখবো আমরা এইভাবে। সাত ভাই চম্পা, যার নাম চম্পার নাম তারা ভালোবেসে আর একটা দিয়েছে দোলন চাপা, তারা দোলন চাপার জন্য ঝিঙে ফুল আনতে গেছিল, এইভাবে মনে রাখবো। সাত ভাই চম্পা, এই সাত ভাই চম্পার আরেকটা নাম দিছে হচ্ছে দোলন চাপা, তারা তার জন্য ঝিঙে ফুল আনতে গেছিল। আর দোলন চাপা এটার প্রথম কবিতা হচ্ছে আজ সৃষ্টি সুখের উল্লাসে।
কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করছে হচ্ছে চব্বিশ মে আঠারোশো নিরানব্বই, মারা গেছে উনত্রিশ আগস্ট আঠারোশো ছিয়াত্তর, যেটাকে বাংলায় যদি আমরা বলি এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় জন্ম, বারোই ভাদ্র তেরোশো তিরাশিতে মৃত্যু। তার প্রবন্ধগুলো আমরা এভাবে মনে রাখবো। দুর্দিনের যাত্রী, তার নাম হচ্ছে রুদ্রমঙ্গল, রাজবন্দির জবানবন্দিতে ধূমকেতুর মতো যুগবাণী দিয়েছে। এখানে তার উপন্যাস প্রবন্ধ গ্রন্থগুলো হচ্ছে দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল, রাজবন্দির জবানবন্দি, ধূমকেতু, যুগবাণী, এবং সাথে অতিরিক্ত একটা মনে রাখবো হচ্ছে যৌবনের গান। নজরুলের প্রকাশিত প্রথম রচনাবলী এগুলা দেখেন। প্রবন্ধ গ্রন্থ প্রথম যেটা প্রকাশিত হয়েছিল যুগবাণী, আর যদি প্রবন্ধ বলি সেটা হচ্ছে তুর্কি মহিলার ঘোমটা খোলা। কাব্যগ্রন্থ প্রথম প্রকাশিত হয়েছিল অগ্নিবীণা। অগ্নিবীণার একটা বিখ্যাত কবিতা ছিল হচ্ছে বিদ্রোহী, আর প্রথম কবিতার নাম ছিল প্রলয় উল্লাস। নাটক ছিল ঝিলমিল, প্রথম কবিতা ছিল মুক্তি, প্রথম উপন্যাস ছিল বাঁধন হারা, এটা একটা পত্র উপন্যাস। গল্প গ্রন্থ ছিল হচ্ছে ব্যথার দান, আর গল্প ছিল হচ্ছে বাউন্ডেলের আত্মকাহিনী। তাকে নিয়ে চলচ্চিত্র হয়েছিল ধূপছায়া, আর তিনি নিজে যে চলচ্চিত্র অভিনয় করেছিল সেটার নাম হচ্ছে ধ্রুব। কানাডায় নজরুলকে নিয়ে স্পারেল নজরুল নামে একটা চলচ্চিত্র নির্মাণ করা হয়। অনুবাদ গ্রন্থগুলো হচ্ছে রুবাইয়াতি ওমর খয়াম, কাব্য আমপারা, দিওয়ানে হাফিজ, মক্তব সাহিত্য। এইগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে তার কোন গ্রন্থগুলো বাজেয়াপ্ত হয়েছে, কোনটা হচ্ছে কাব্যগ্রন্থ, কোনটা গল্পগ্রন্থ এবং কোন তিনটা উপন্যাস। তো আজকের লেকচারটি আমি এখানেই শেষ করছি। আজকের লেকচার থেকে আপনি শিওর থাকেন কোনো না কোনো চাকরি পরীক্ষায় এক মার্ক অবশ্যই পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। দেখা হবে পরবর্তী লেকচারে।